হিরো আলম বলে, বউ গেলে হাজারটা বউ পাবো, বাপ গেছে পাবো না আর বাপ। আমার জীবন থেকে রিয়া মনিকে করে দিলাম সাফ। তার নাম নষ্টা রিয়া মনি, কবি আমি রেজওয়ান, রিক্সা চালাই। হিরো আলমের বাবা গেল মারা নিউরো সায়েন্স হাসপাতালে, ঢাকা আগারগাঁও। হিরো আলম এবং তার পরিবারের লোকজন করছিল কান্নাকাটি, করছিল হাউমাউ। রিয়া মনি হলো বারো ভাতারি, নষ্টা, দুশ্চরিত্রা, বড়ই পাশানি। হিরো আলমের বাবা মারা গেলে একবারও দেখতে আসেনি। হিরো আলমের বাপ অপারেশনের পরে যখন ছিল আইসিইউতে ভর্তি, রিয়া মনি তাকে দেখতে না এসে করেছিল নাচ গানের শুটিং, মনে ছিল ফুর্তি। হিরো আলমের বাপের মৃত্যুতে সমগ্র বগুড়া জুড়ে চলছিল অনেক শোক। তাকে শেষবার দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছিল হাজার হাজার লোক। বগুড়ায় যখন চলছিল হিরো আলমের বাপের জানাজা, হিরো আলমের বাপের দাফন, তখন রিয়া মনি বানাচ্ছিল মিউজিক ভিডিও তার লাঙ্গের সাথে, বলে সে আমার আপন। তাই বগুড়া গ্রামের বাড়িতে সব মিডিয়ার সাংবাদিক ডাকে। হিরো আলমের বুকটা যাচ্ছিল ফেটে, তার বুকে অনেক কষ্ট জমা। সে বলে, রিয়া মনিকে দিয়েছি অনেক সুযোগ, আর করব না ক্ষমা। হিরো আলম আর পারল না চেপে রাখতে তার বুকের কষ্টটাকে। তাই বগুড়া গ্রামের বাড়িতে সব মিডিয়ার সাংবাদিক ডাকে। হিরো আলম বলে, বউ গেলে হাজারটা বউ পাবো, বাপ গেছে পাবো না আর বাপ। আমার জীবন থেকে রিয়া মনিকে করে দিলাম সাপ। রিয়া মনি হলো মায়াবিনী, ছলনাময়ী, খুবই ধূর্ত চালাক। ঢাকা গিয়ে হিরো আলম রিয়া মনিকে দেবে এবার তালাক। হিরো আলম রিয়া মনির সত্য প্রকাশ করলো হাতে নিয়ে কোরআন। হিরো আলম রক্ষা করেছে সমগ্র বাংলার পুরুষ জাতির মান। মাঝে মধ্যে এরকম ছন্দ আপনাদের সামনে ধরবো আমি তুলে, তাই borsa tv চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যাবেন না কেউ ভুলে। আর সবচেয়ে বড় কথা হলো borsa tv পেজটি আপনারা দেবেন অবশ্যই ফলো। আমার এই ছন্দের মধ্যে যদি কোনো ভুল হয় আপনারা মনে রাখবেন না দ্বিধা দ্বন্দ্ব। পরবর্তী ভিডিওতে বলবো আমি নতুন নতুন ছন্দ। ভিডিওটা যে করলো তার নাম বাদ যাবে কেন, সে হলো আব্দুর রাজ্জাক ক্যামেরাম্যান।